এইভাবে একবার মাঞ্চুরিয়ান বানিয়ে দেখুন, গ্যারান্টি সহকারে বলছি স্বাদ ভুলতে পারবেন না বহুদিন পর্যন্ত। মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর স্বাদের হয়। আর তার সাথে বাচ্চারাও এটা খেতে খুবই পছন্দ করবে। তাই বড় থেকে ছোট সবার জন্য Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজকে ভেজ মাঞ্চুরিয়ান কিভাবে তৈরি করা হয় সেটা দেখাই। প্রথমে বাঁধাকপি, একটুখানি গাজর আর একটা ছোট পেঁয়াজ নিয়ে সামান্য লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেওয়া হয়েছে। এবার একটা ভালো কাপড়ের মধ্যে সেটাকে নিয়ে একটু নিংড়ে নিতে হবে। ভালো করে যতটা গায়ের জোর সম্ভব ততটুকু দিয়ে ভালো করে নিংড়ে নেওয়া হলো। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে, আর আলাদা করে কিন্তু জল দেওয়া হয়নি। দেখুন এই জলটা ফেলে দেওয়া হবে আর বাকিটা এই যে এরপরে এর মধ্যে অ্যাড করা হবে 2 চামচ পরিমাণ ময়দা আর 1 চামচ পরিমাণ সোয়া সস।
এরকম শুকনো অবস্থায় চলে আসলো।
যদি বাচ্চারা খেয়ে থাকে তাহলে সয়া সসটা নাও দিতে পারেন, তবে দিলে পারে কিন্তু খেতে ভালো হয়। আচ্ছা, ময়দার পরিবর্তে অ্যারারুট দিতে পারেন, কিন্তু বাড়িতে যা ছিল মানে ময়দা ছিল বলে ময়দা দিয়ে আমরা করেছি, খেতে কিন্তু খারাপ হয়নি। দেখুন ভালো করে এটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে। এখনও অবধি নুন দেওয়া হয়নি, নুন যা প্রথমে দেওয়া হয়েছিল সেটাই ছিল। ভালো করে মাখিয়ে নেওয়ার পর 1 চামচ পরিমাণ লবণ দেওয়া হলো। লবণটা আগে দিলে কিন্তু জল কাটা হয়ে যাবে। এরপরে এগুলোকে বল আকারে তৈরি করে নেওয়া হয়েছে। এরপরে কড়াইতে সাদা তেল দিয়ে বলগুলোকে ভেজে নিতে হবে। একেবারে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে কিন্তু। গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে হাইতে রেখেই ভাজবেন। লো ফ্লেমে ভাজলে বড়াগুলো হয়তো ছেড়ে যেতে পারে, সেই কারণেই হাই ফ্লেমে ভাজবেন। দেখবেন বড়াগুলো খুব সুন্দর এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। এই বড়াগুলো শুধু শুধু খেলাম, খুব খেতে ভালো লাগছিল, কিন্তু এমনি খেতে ভালো লাগছিল। যাই হোক, এবার আসি গ্রেভির বানানোর প্রক্রিয়া। এর জন্য ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, রসুন এবং আদাটাকে কুচি করে নেওয়া হয়েছে। সাথে কিছু কাঁচা লঙ্কাও কুচি করা হয়েছিল, সেটা পরে দেখানো হবে। এরপরে তেলটাকে খানিকটাকে কমিয়ে নিয়ে মোটামুটি 1 থেকে 1.5 চামচ রেখে তার মধ্যে রসুন কুচিগুলোকে দিয়ে দেওয়া হলো। রসুন কুচি একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে একে একে আদা কুচি দিয়ে সামান্য নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। এরপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটা কুচি দেখলেন সেইটাকেই হাত দিয়ে এরকম করে ম্যাশ করে দেওয়া হচ্ছে, যাতে এই পেঁয়াজের এই পাপড়িগুলো খুলে যেতে পারে। এইভাবেই যে কোনো মাঞ্চুরিয়ান বা এরকম চিলি পনির বা এরকম চিলি জাতীয় জিনিসের মধ্যে দিলে পারে পেঁয়াজগুলো খোলা খোলা আসবে। তো এইভাবে দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হলো। একটু গোলাপি মতন হলে পরেই এরপরে কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে দিতে হবে।
ক্যাপসিকাম দিয়ে খানিকটা লবণ দেওয়া হলো যাতে ক্যাপসিকামগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে পরেও দিতে পারেন। আমরা ক্যাপসিকামটা খুব একটা পছন্দ করি না দেখে এটা তাড়াতাড়ি গলিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম আর কি। এরপরে খানিকটা নাড়াচাড়া করে এটা একটু থিতিয়ে উঠলেই এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা 3 থেকে 4টা দেওয়া হয়েছে, আপনারা চাইলে এর থেকে কমও দিতে পারেন, ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন। এরপরে কেটে রাখা টমেটোটাকেও দিয়ে দেওয়া হলো। টমেটো দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নেওয়া হয়েছে আর কি। এরপরে সস দেওয়ার পালা। সয়া সস মোটামুটি 2 থেকে 3 চামচের মতন দেওয়া হয়েছে। আপনারা যদি বাচ্চাদের জন্য বানান তাহলে আর একটু কম বা একদম নাই দিতে পারেন, কিন্তু টমেটো কেচাপটা দিতে হবে হাফ কাপ পরিমাণ। এটা না দিলে কিন্তু সেই টেস্টটা আসবে না। এইভাবে হাই ফ্লেমে ভালো করে ভেজে নেওয়ার পর হাফ কাপ পরিমাণ জল এতে অ্যাড করে দেওয়া হলো। জলটা দিয়ে খানিকটা সেদ্ধ হতে দিতে হবে। যে সবজিপাতিগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু সেদ্ধ হওয়ার অপেক্ষা করে একটু ফুটে উঠলেই আগে থেকে ভেজে রাখা এই বলগুলোকে দিয়ে দেওয়া হলো। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে উপর থেকে একটুখানি ধনেপাতা ছিটিয়ে দিতে হবে। ধনেপাতাটা অপশনাল, কিন্তু দেখলাম চাইনিজ রান্নার মধ্যে ধনেপাতা খানিকটা দিলে পরে খেতে মন্দ হয় না। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এটা আপনার পছন্দের ওপরে। আমরা মাঝে মাঝে চিলি চিকেনের মধ্যে গরম মশলাও দিই, খেতে কিন্তু খুব খারাপ হয় না, ভালোই লাগে খেতে। তাই ধনেপাতাটাও দিয়ে দেখলাম, বেশ ভালো লাগলো কিন্তু। এবার সবশেষে কিছু পেঁয়াজের পাতা দিয়ে নিয়ে এটাকে গার্নিশ করা হলো। এটাও অপশনাল, দিলে ভালো লাগবে, না দিলেও না দিতে পারেন। ব্যাস রেডি আমাদের ভেজ মাঞ্চুরিয়ান। খেতে কিন্তু দারুণ হয়। বানানোর পর নিজের হাতকেই নিজে কন্ট্রোল করতে পারবেন না, যেমনটা আমি করে ফেলেছিলাম, ফটোশ্যুট করার সময় তুলে ফেলেছিলাম। যাই হোক, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। ফিরে আসবো নতুন এক রান্না নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।